এই রেসিপি দেখার পরে মুখে যদি জল চলে আসে তাহলে কিন্তু আমি দায়ী না। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব বেশি মজা। এই আচারটা আমি বাসায় ট্রাই করেছি প্রথমবার। আচারটির নাম হচ্ছে জলপাইয়ের কুচি আচার। মাশাআল্লাহ, খেতে এত বেশি মজা হয়েছিল যেটা বলার মতো না। তো এই জন্য যা লাগবে, টাটকা জলপাই লাগবে। আমি গাছ থেকে পেরে টাটকা জলপাইগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই জলপাইগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। কোনো রকম ঝামেলা ছাড়া এই আচারটা খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। এই আচারটা বানিয়ে নিয়ে প্রায় এক বছরের জন্য আপনারা নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। তো এখন আমি সব কিছু খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে কিছু উপকরণ ব্যবহার করব। দিয়ে দিব বিট লবণ, দিয়ে দিচ্ছি লবণ। আমরা যে লবণটা প্রতিনিয়ত ব্যবহার করি সে লবণটাই। এখন দিয়ে দিচ্ছি চিনি। চাইলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা ব্যবহার করার ফলে এই আচারটা অনেকটা জুসি হয়ে থাকে, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, আর টকের যে স্বাদটা আছে সেটা আর থাকে না। এখন দিয়ে দিলাম সিরকা। এখানে আমি সাদা সিরকাটা ব্যবহার করছি। এখন সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বিশ মিনিট পর দেখতে পাচ্ছেন জলপাই থেকে অনেকটা রস বের হয়েছে। এটা কিন্তু আমি আর ফেলে দিব না। এখন দ্বিতীয় স্টেপে আমি আরও কিছু উপকরণ ব্যবহার করব। দিয়ে দিলাম সর্ষে বাটা। আপনারা চাইলে কিন্তু সর্ষে বাটার পরিবর্তে কাসুন্দি ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আচারের স্পেশাল মশলা পাঁচফোড়ন ধনিয়া মৌরি তেলে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দেওয়ার পর এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো সর্ষে তেল। ব্যাস, রেডি হয়ে গেল আমার মজাদার জলপাইয়ের কুচি আচার। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি আমার এই রেসিপিটি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।